শুভ সন্ধ্যা, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আজ আমি আমার রাধে আর ঋদ্ধির খাবার দেখাতে আপনাদেরকে বসেছি। খাবারে তো এরকম বিশেষ কিছু নেই, তবুও যেটুকু আছে, কারণ কি রাতের বেলার ডায়েটে আমরা ওদেরকে একটু সন্ধ্যেবেলার বলতে পারেন একটু কমই দিয়ে থাকি। সেটা হচ্ছে এখানে নিয়ে নিয়েছি প্রায় কত হবে, প্রায় 10-12 কেজি মতন খড় আমার আন্দাজে, ভুল হলে মাফ করবেন। এখানে একটু মাড় ছিল সেটা, তার সাথে একটু গম ভাঙা হ্যান ত্যান, তারপরে খোল আর একটু নুন আর একটু আটা, এইটুকু দিয়েই আজকের খাবার। সন্ধ্যের খাবারটা আমরা এটাই দিই। সকালে আরো ওষুধ পাতি যা যা থাকে সমস্ত সকালে দেওয়ার চেষ্টা করি। চলুন দেখাই আজকে এটাই। প্রথমে এই যে খড়টি আছে এটাকে আমরা ভালো করে ভিজিয়ে নেব। একটু হালকা হালকা করে জল দেবেন। এই ভিজিয়ে নেওয়ার কারণ, যদি আমি এদিকে হাত ঢুকাই তাহলে একদম হস করে যতটা আমি হাত ঢুকাবো ততটা পড়ে যাবে, কাজ বাড়বে, মায়ের কাছে বকা খেতে হবে। কাজে এরকম যদি একটু ভিজিয়ে নেওয়া যায়, বেশিক্ষণ ধরে ভেজালেও কি বলুন তো বেশি নরম হয়ে গেলে আবার ঋদ্ধি খেয়ে নেয়, কিন্তু রাধে খায় না। এটা হচ্ছে খোলের উপর একটু জল দিয়ে দিলাম, তাহলে একটু নরম হয়ে থাকবে। এইবার একে একে আমরা যেটা করবো সেটা হচ্ছে প্রথমে মাড়টা ঢেলে দেবো। আপনারা দেখবেন আপনাদের যারা যারা রয়েছে আপনাদের ঘরে গরু ছাগল যাই রয়েছে তাদের কিরকম পছন্দ। আমাদের যে দুজন আছে তারা এরকম জল বা ঝোল জাতীয় খেতে পছন্দ করে, তাই আমি ওদেরকে দিই। আর খোলটা যদি আপনারা আগে থেকে ভিজিয়ে রাখতে পারেন তাও ভালো, কিন্তু আমার হাতে একদম সময় নেই, আমি পড়াতে বেরোবো, কাজেই আমি আগেই ভিজাতে পারিনি, পড়াচ্ছিলাম, তাই তাড়াতাড়ির মধ্যে কোনো রকম করে আমার হাতে একটু চটকে নিয়ে একটু দিয়ে দেবো। আপনারা যদি সকালে দেন চেষ্টা করবেন রাত্রিরে ভিজিয়ে রাখতে, তাহলে ওভারনাইট যদি ভেজানো থাকে তাহলে অতটা প্রবলেম হবে না। খেয়ে নেয় যদিও, কিন্তু একটু বদমাইশি করে মাঝে মধ্যে, হ্যাঁ মানে এগুলো বেছে বেছে খেতে চায়, ফলে আবার গোটাটা তখন নাক দিয়ে ফেলবে। আর একটু আটা এর মধ্যে থেকে আমরা এটাকে দিয়ে দেবো, একটু বাঁচিয়ে রাখবো গার্নিশিং এর জন্য। আমরা যেরকম খাবার নিজেদের খাই গার্নিশিং এর প্রয়োজন হবে, আস্তে আস্তে একটু এরকম করে মুড়ি যেরকম আপনারা মাখেন ঠিক সেরকম ভাবে এরকম করে ঘুরিয়ে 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 মেখে নেবেন। আপনারা আপনাদের নিজেদের পোষ্যদেরকে কি কি দেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি মনে হয় যে আরো কিছু আমার দেওয়ার দরকার সেগুলোও কিন্তু জানাবেন আপনারা কমেন্টের মাধ্যমে। এরকম করে একটু বেশ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মাখবার চেষ্টা করবেন, কিন্তু সাবধানে যাতে পড়ে না যায়। আর ওই যে আগেই বললাম, আপনারা অনেকে বলতে পারেন যে ভাই তুমি এত জল দিয়ে কেন মাখছো, এটা যদি এত জল দিয়ে না মাখি তো ঋদ্ধি খেয়ে নিল আর রাধে খেতে চায় না, এবং ধরুন সবাইকেই তো দেখতে হবে, আর তাই দুজনের আর এমনিতে ওরা দুজনেরই শুধু জল খায় না ওরা দুজন। এবার ফলে ধরুন জলে না খেলে স্কিন কি করে ভালো থাকবে, সামনে পুজো, কাজে স্কিন ভালো রাখারও একটা দায়িত্ব রয়েছে। তাই যতটা পরিমাণে জল আমি এরকম করছি, মায়ের কাছে খাবো বকা, তাই আমরা সবাই চেষ্টা করবো যতটা আমাদের অন্তত যাদের এরকম জল খায় না, আপনারা বলতে পারেন তাহলে কি করা উচিত না, আমি বলবো যতটা পরিমাণে পারবেন জল এই খাবারের মধ্যে দিয়ে দেবেন, ফলে কি ওরা খাবার থেকেই জলটা তাহলে খেয়ে নিতে পারবে। যখন এরকম এরকম পড়ছে, পড়লে এগুলোকে একটু ছেড়ে ছেড়ে মাঝে চেষ্টা করে নেবেন করার, কিন্তু আজকে বেশি দিতে হচ্ছে এবং কারণ কি জেনারেলি দিই না, কিন্তু আজকে একটু দুপুরে আমরা কোথাও বাইরে গেছিলাম ফলে দেওয়া হয়নি। তো একটু পড়লে চিন্তা নেই, বকা খেলে খাবো, কিন্তু এরকম করে দিতে হবে, পরে তখন ঝাড় দিয়ে কমিয়ে নেওয়া হবে। ইতিমধ্যে আমি দেখছি এর মধ্যে অনেকটা জল হয়ে গেছে, এবার আমি আমার এই যে পাইপটা আছে বন্ধ করে দেবো। তবু এটা কিন্তু মাখা হয়নি ঠিক করে, একটু যত্ন দিয়ে চেষ্টা করবেন দু হাত দিয়ে এরকম এরকম করে একটু করে নিতে, দু হাত দিয়ে তাড়াতাড়ি হয়, কিন্তু এক হাতে তো ঠিকঠাক অতটা সম্ভব হয় না বা অতটা গুছিয়ে করা যায় না। আর আজকে এমনিতে আমি ওদেরকে ওই প্রায় একটা মেজারিং বাটি আছে, সেটা প্রায় 16 বাটি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কতটা জল আছে, অনেকটাই জল আছে, এবং এদিকে কিছুটা শুকনোও আছে, তো টেনে নিলে হবে, টেনে নেবে জলটা, এবং ফলে যখন ওরা খাবে গোটাটার মধ্যে জল পাবে। হ্যাঁ, ফলে ওদের জলের যে চাহিদাটা আছে সেটাও মিটবে, এবং মেটার ফলে ওদেরকে আর আলাদা করে বাড়তি অনেকে হয় না, আগে আমরা গ্রামের বাড়িতে যখন ছিলাম তখন দেখতাম যে ওই আলাদা করে একটা গরুদেরকে জল খাওয়াতে হবে একটা পর্ব ছিল, কিন্তু আমি সে পর্ব রাখিনি। কারণ কি দেখুন, মানে যেটা সত্যি কথা বলার, আমি নিজেও পড়ছি এখনো, পড়ায়ও, আর মায়ের পক্ষে সম্ভব না, কারণ কি আমার রাধের আবার খুব একটা আমার মাকে পছন্দ না, কেন গুতোই জানি না, রুটি খাওয়ার বেলায় খায় কিন্তু বদমাইশি করার বেলায় তার থেকে 3 দ্বিগুণ করে। কাজেই ধরুন যদি গুঁতো খাই মায়ের কাছে আমি বকা খাবো, তাই সেই রিস্কটা নিই না, মাকে পাঠাই না ওদের কাছে। আর ঋদ্ধি কিছু বলে না, রাধেও খুব একটা কিছু বলে না, কিন্তু যখন ওদের ওই বললাম যে ওই খাওয়ার ব্যাপার থাকে তখনই বলে। মোটামুটি আমাদের মাখার কাজ কমপ্লিট, যেগুলো পড়েছে ওগুলোকে একটু তুলে নেবো। তার আগে একটু হাতটা ধুয়ে নিই, না ধুয়ে নিলে অসুবিধা হবে। একটু হাতটা ধুয়ে নিলাম, নিয়ে এই যে সাইডে যেগুলো পড়েছে ওগুলোকে একটু তুলে নেওয়ার চেষ্টা করবো। চেষ্টা করবো এই জন্য কারণ এগুলো এত ছোটো ছোটো, এগুলোকে প্রত্যেকটাকে তুলে নেওয়া যায় না, খুব সমস্যা হয় তুলতে গেলে, তবুও চেষ্টা করি। কারণ কি আমাদের এখানে যেহেতু আমরা শহরে বাস করি, এদের জল বাইরে বেরোনো প্লাস পরিষ্কার তো অনেক অনেক পরিষ্কার, মানে অনেক সমস্যার ব্যাপার। কারণ কি ধরুন গ্রামে কি হয় না, গ্রামে দিয়ে দিলেন অসুবিধা নেই, বাইরে অনেক জায়গা আছে। তো আমাদের গ্রামে জায়গা থাকলেও আমাদের এখানে কিন্তু একমাত্র জায়গা নেই। দেখতেই পাচ্ছেন যেটুকু জায়গা, দেখতেই পাচ্ছেন একটু এইটুকু জায়গা রয়েছে, তার মধ্যে আবার এত কিছু রাখা একটু আমাদের পক্ষে অসুবিধা হয়, কিন্তু তবু তো বলে না, ভালোবাসার কাছে সব কিছু হার মানে, আর শখের দাম তো লাখ টাকা, তাই লাখ টাকার সব জিনিসপত্র হচ্ছে। যদিও লাখ টাকা কি জানি না, কিন্তু চেষ্টা করি একটা তুচ্ছ জিনিসকেও বা কম দামি জিনিসকেও, তুচ্ছ বলা ভুল হবে, কম দামি জিনিসকেও লাখ টাকার মতো করে রাখতে, কাজেই তারই প্রচেষ্টা মাত্র। আপনারা অনেকে বলতে পারেন আরও কিছু দেওয়া উচিত ছিল, এরকম দেওয়া, আসলে আমরা সন্ধ্যেবেলা ডায়েটটা এটাই দিই। হ্যাঁ, কারণ কি যদি আমরা বেশি কিছু, আপনারা বলতে পারেন এটা দিতে পারেন ওটা দিতে পারেন, আরও ভালো কিছু দেওয়া যায়, কিন্তু আমরা দিই না। কেন বলুন তো? আমরা ওদেরকে সাধারণ খাবারের মধ্যেই রাখতে চাই। বেশি যদি একটু ওঠানো মুখ হয়ে যায় না, তখন আর এই সাধারণ খাবার খায় না। আর আমাদের যেহেতু বাইরে যায় না, কাজেই ওদের মেইন যে ডায়েটটা আমরা দিয়ে থাকি সেই ডায়েটটা হচ্ছে এটা। যদিও এটার সাথে সকালের ডায়েটটা একটু হেভি ডায়েট দিই, কিন্তু এই বিকেলবেলার ডায়েটটা একটু কমের মধ্যে দিই। কেন? ওদেরও ভালোর জন্য, যাতে অভ্যাসটা থাকে। কারণ কি ধরুন সব সময় তো আর সব জিনিসটা অ্যাভেলেবেল থাকে না, আর ওদের জন্য থাকে, কিন্তু আমি চাই যে ওদের সবটাতে অভ্যাস থাকুক, ভালো মন্দ খারাপ সমস্তটাই। হ্যাঁ, আর যাতে একটা ভালো জীবন ওরা পায় তারই চেষ্টা করি। কাজেই ধরুন যদি সমস্ত ভিআইপি ভিআইপি খাবার খায়, তখন আর ওদের এই সমস্ত যেটা ওদের অরিজিনাল খাবার, অনেকে বলতে পারেন এটা ওদের অরিজিনাল খাবার না, ওদের অরিজিনাল খাবার ঘাস। অবশ্যই, কিন্তু আমাদের সামনেই রেল লাইন থাকায় আমরা ছাড়তে পারি না। খাবার দাবার সমস্ত কিছুই ঠিকঠাক করে, কিন্তু ছাড়া বিষয়টা হয়ে ওঠে না। কেন বলুন তো? ওই ধরুন রেল লাইনে প্লাস এখানে আমাদের অনেক গরু চুরি হয়, বাইরে যদি ছেড়ে দিই সেই সমস্যাটা অনেক সময় ফেস করতে হয়। কাজে চাই না ওদেরকে হারাতে, কারণ কি ওরা আমাদের ভীষণ প্রিয়, ভীষণ আদরের, দেখতেই পাচ্ছেন। যাকে সেসব কথা। তাহলে এইখানে মোটামুটি আমরা আমাদের খাবার রেডি করে নিয়েছি। যদিও এতে মুখ ঢোকাতে গেলে ওরা অনেক কিছু অনেক ফেলবে, সেটা আমি জানি, কিন্তু তবু চলুন দিয়ে আসি ওদেরকে খাবারটা। কিন্তু খাবার দেওয়ার আগে ওদের ডাইনিং টেবিল, যদিও ডাইনিং টেবিল বলা বাহুল্য, এটা একটা দুটো টায়ারকেই তার দিয়ে জুড়ে দেওয়া হয়েছে আর কি, আর কিছুই না। অনেক জায়গায় দেওয়া হয়েছে। হ্যাঁ, এই অর্থ ডাইনিং টেবিল। দেখি গোয়ালে এসে যাদের বাড়িতে গরু আছে তাদের এটা আমি জানি না পছন্দের বা অপছন্দের কাজ, আমার মোটামুটি ভালোই লাগে। এই যে আমাদের বালতি, এখানে আমরা রাখি, কারণ কি সম্ভব হয় না অত দূর দূর বারবার যে ডাইনিং টেবিল প্রথমে দিয়ে দেওয়া হলো ওদেরকে। আসি জায়গা। এটা এত ভারী যে আমার আর আলাদা করে আর জিম যাওয়া লাগে না, সব এটাতেই হয়ে যায়। এবার আমরা সামনে দিয়ে দেবো। একটু সোজা হবে, এই যে আমার দুই মূর্তিমান খাওয়া স্টার্ট করে দিয়েছে, একটু সোজা ভাবে দিলে ভালো হয়। মোটামুটি যদিও ব্যাকা হয়েছে, একটু সোজা করে দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি দেখতে পাচ্ছেন ওরা খুব আনন্দ করেই খায়। আর রাতের বেলায় ডায়েটটা জিততে ওদেরকে আমরা একটু কম দিই, মানে খাবারের ইনগ্রেডিয়েন্টসগুলো একটু কম দিই, কেন সেটা ওদের ভালোর জন্যই। কারণ কি ধরুন এখন ওরা আছে এখানে, যেহেতু আমাদের এটা শহর, জানি না কতদিন আমরা এখানে রাখতে পারবো।
এবং তাই ধরুন যখন ওরা ওখানে যাবে, গ্রামে তো কি হয় না, ওই ঘাস টাস, আমাদের ওখানেও গরু আছে, তারা ঘাস টাসই খায়, কিন্তু আমার রাধে ঋদ্ধির বরাবরই ও যেখানে যখন ছিল তো ওরা ঘাস টাস অতটা পছন্দ করে না, মানে করে না বলতে কি চায় না খেতে, হয়তো খায় তো উপরেগুলো খাবে, বাদ বাকিগুলো নষ্ট। যদিও আমি সেটাও ইয়ে করি, এমনও দিন গেছে যে ওরা দেখি শুধু ঘাসই খান, ওটাও আমি চেয়েছি অভ্যাস করাতে, যেটা ওদের প্রাকৃতিক খাবার। আপনারা বলতে পারেন পেট এরকম ঢুকে আছে কেন, খেতে কি দেন না? খেতে অবশ্যই দেওয়া হয়, কিন্তু আজকে আমার বাবার একটু চোখে সমস্যা ছিল, আমি ডাক্তারের কাছে গেছিলাম, সকালে দেওয়া হয়েছিল, দুপুরেও দেওয়া হয়েছিল, কিন্তু তার পরিমাপটা কম। ওই যে আগেই বললাম আমার মা দিয়েছেন, আর কাজেই ধরুন মানে ও খুব একটা মাকে পছন্দ করে না, ফেলে টেলে দিলে মায়ের হাত পা ভেঙে যেতে পারে, এবং দুবার গুঁতোও দিয়েছে, কাজেই ধরুন আমি তো জোর করতে পারি না। এক্ষুনি আপনারা দেখতে পাবেন পেট ভরে এরকম ঢিস হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এরও তাই, এই আমার ঋদ্ধি খুব লক্ষ্মীমন্ত, তাকে আপনি যা দেবেন ও মোটামুটি খেয়ে নেয়। কিন্তু রাধের শুধু ভালো যে মুখে দেখতে পাচ্ছেন না, ওই যে সেই আমরা ছোটবেলায় কবিতা পড়েছিলাম, হেমন্তে হিম লেগে গোবিন্দ গাল ফোলা, এখানে হচ্ছে সুন্দর খাবার খেয়ে আমার রাধে গাল ফোলা। এরকম হয়, এরকমই সাধারণত। আর আপনারা বলতে পারেন যে ওদেরকে ছাড়া উচিত, এই উচিত, বা বেঁধে রাখেন কেন, এই অনেকে বলতে পারেন, কিন্তু দেখুন আমাদের উপায় নেই। আমাদের বেঁধে রাখতে হয়, কারণ কি এখানে যদি ছাড়ি এইটুকু তো মাত্র জায়গা, তো গাছগাছালি আছে, আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবো, পেছন দিকে কুয়ো রয়েছে, সেটা আবার ঢাকা দেওয়া নেই, ঢাকাটা নষ্ট হয়ে গেছে। তো এই আর কি, তাই ওদেরকে বেঁধে রাখা হয়। আজকের ওদের খাবারের যেটুকু ছিল সেটুকু দেখালাম। সন্ধ্যেবেলার খাবার, অনেকে বলতে পারেন যে আরো অনেক কিছু দেওয়া উচিত ছিল, হ্যাঁ যাই সকালে দিই, কিন্তু ওই ফিড did এই সমস্ত কিছু যে আধুনিক যে সমস্ত খাবার, এগুলো আমরা দিই না। কেন দিই না? কারণ কি ওদের ভালোর জন্য, কারণ কি আমাদের দরকার নেই। আপনি বলতে পারেন যে না, এই আমাদের মূল যে লক্ষ্য সেটা ডেয়ারি ফার্মিংও নয়, দুধ উৎপাদনও নয়, কারণ কি বলতেই পারেন আমার ঋদ্ধির বয়স প্রায় 9 মাস, হ্যাঁ প্রায় 9 মাস না বলা চলে, ওর 1 ডিসেম্বর জন্ম, 1 ডিসেম্বর 2024, এবং আজকে কত আমরা 25-এর সেপ্টেম্বরে আছি, অলমোস্ট এন্ড অফ সেপ্টেম্বর। কিন্তু তবুও দেখুন এখনো পর্যন্ত রাধের কোনো গল্পই নেই ছানাপোনা হওয়া, আর আমরা চাইও না সেটা। আমরা দুধের জন্য ওদেরকে রাখিনি, আমরা নিতান্তই রেখেছি ভালোবাসার জন্য। এবং ও যেখানে ছিল সেখান থেকে যখন এসেছিল তখন এরকম মোটের উপরই ছিল না, একদম গায়ে ওই সমস্ত টিক্স, পোকা, হাবি যাবে অনেক কিছু ছিল। তো আমরা চেষ্টা করছি সমস্ত কিছু যে সময়টা ওদেরকে, যাতে ওরা আমাদের একটা পরিবারের সদস্য। আমরা যখনই কোথাও যাই, যখনই কিছু করি, শুধু আমি না, আমার মা বাবা সবাই যারা যারা রয়েছেন, সমস্ত কিছু মূল ব্যাপারটাই হচ্ছে ওরা। হ্যাঁ, মানে এক কথায় বলতে গেলে আমাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সকাল হয় ওদেরকে দিয়ে, প্রত্যেকটা সন্ধ্যায় ওদেরকে দিয়ে। কতবার যে আমরা আসি তার নেই ঠিক। তো এটুকুই বলবো আজকের জন্য এটুকুই। যদি আমাদের ভিডিও ভালো লাগে, যদি আমাদের রাধের দিকে ভালো লাগে, এবং আরো অনেকেই আছে, তারা যেহেতু সব পাখি, হাঁস, পায়রা প্রভৃতি, তারা অন্য শেডে থাকে, ফলে আজকে তাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ কি এখন যথেষ্ট সন্ধ্যে হয়ে গেছে, তো তাদেরকে আমরা ঢুকিয়ে ফেলেছি। ফলে আজকের জন্য এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।